আসসালামু আলাইকুম, Leather ZONE আপনাদের সবাইকে স্বাগত। Leather ZONE বর্তমানে কিছু স্পেশাল কালেকশন আনা হয়েছে লেডিসদের জন্য, যেগুলো আগে ছিল না। আগে আমাদের শুধু ছিল জেন্টস আইটেম, এখন আমরা জেন্টসের পাশাপাশি কিছু লেডিস আইটেমও লঞ্চ করেছি। আপনারা একটু কাইন্ডলি সামনে থেকে দেখবেন। আমাদের সবগুলো ব্যাগ চায়না থেকে ইম্পোর্ট করা, আর প্রত্যেকটা ব্যাগের বিভিন্ন কালার রয়েছে। যেমন এই ব্যাগটার মধ্যে আপনারা দুইটা কালার পেয়ে যাচ্ছেন। এই যে আমাদের এই ব্যাগের দুইটা কালার, আপনারা অর্ডার করার জন্য অবশ্যই স্ক্রিনশট দিবেন। আপনারা এই ব্যাগটাতে পেয়ে যাচ্ছেন লং বেল্ট, প্রয়োজনে আপনারা শোল্ডারেও ইউজ করতে পারবেন এভাবে। ইনসাইডটা একটু দেখা দিচ্ছি। একটা জিপার, ভেতরে দুইটা চেম্বার দেওয়া আছে। আমাদের প্রত্যেকটা ব্যাগ চায়না থেকে ইম্পোর্ট করা, আর তাছাড়া আপনারা এই ব্যাগগুলো রেগুলার আউটফিট অথবা শাড়ির সাথে খুব ইজিলি ক্যারি করতে পারবেন। এই ব্যাগটার ভেতরেও দুইটা কালার রয়েছে, একটা ব্ল্যাক অ্যান্ড আরেকটা হচ্ছে চকলেটি ব্রাউন কালার। এই ব্যাগটার ভেতরেও আপনারা দুইটা কালার পেয়ে যাচ্ছেন এবং এটার মধ্যে দুইটা বেল্ট রয়েছে। আপনি শোল্ডার বেল্টটাও পেয়ে যাচ্ছেন, প্লাস আপনি চাইলে লং বেল্ট হিসেবে ইউজ করতে পারবেন। এই ব্যাগটার ভেতরেও আপনার দুইটা কালার পেয়ে যাচ্ছেন, একটা হচ্ছে ব্ল্যাক আর একটা হচ্ছে পেস্ট কালার। প্লাস আপনারা এই ব্যাগটার মধ্যেও তিনটা কালার ভেরিয়েন্ট পেয়ে যাচ্ছেন। তিনটা কালারই খুব সুন্দর, আপনারা এক একটা ড্রেসের সাথে এক একটা কালার ম্যাচ করে নিতে পারবেন। এই ব্যাগটা টোটালি ডিফারেন্ট একটা ব্যাগ, আমাদের একমাত্র কালেকশন যেটা একমাত্র ওয়ান পিসই আছে অ্যাভেলেবেল। আর এটার ইনসাইডটা একটু দেখবেন, এটা খুবই লাক্সারিয়াস আর অনেক সুন্দর ব্যাগটা। আপনারা এই ব্যাগগুলোকে এরকম সুন্দর লং বেল্ট হিসেবে ইউজ করতে পারেন, অথবা এরকম শর্ট শোল্ডার বেল্ট দিয়েও আপনারা ব্যাগগুলোকে ইউজ করতে পারবেন। ব্যাগগুলো একদম পিওর লেদারের তৈরি এবং খুবই সফট। এই মিডিয়াম টোড ব্যাগগুলোর মধ্যেও পেয়ে যাচ্ছেন দুইটা কালার, আর এগুলো খুবই কমফোর্টেবল ইউজ করার জন্য। ভেতরে অনেক বেশি হিউজ পরিমাণ জায়গা আছে। দুইটা চেম্বার পেয়ে যাচ্ছেন এবং এখানে মোবাইল রাখার জন্য সাইড পকেটও দেয়া আছে। এখানে এছাড়াও একটা জিপার পেয়ে যাচ্ছেন, যেখানেও প্রয়োজনে অনেক কিছু রাখা যাবে। এছাড়াও পার্টি ওয়্যার ইউজ করার জন্য এই ধরনের কালারফুল কালেকশন আপনারা রাখতে পারেন। খুব সুন্দর একটা রেড কালার দেখাচ্ছি। এগুলো সবই মিডিয়াম টোড আর সবগুলোই চায়না থেকে ইম্পোর্টেড। এছাড়াও আমাদের একটা কালার আছে খুব সুন্দর মাস্টার্ড ইয়েলো কালার। এছাড়াও যাদের ব্ল্যাক ছাড়া একদমই চলে না, তারা আমাদের ব্ল্যাকের এই দুইটা কালেকশন নিতে পারেন। আমাদের এই দুইটা কালেকশনই খুব সুন্দর ব্র্যান্ডিং করা। দুইটা কালেকশন আমি একটু সামনে থেকে দেখাই দিচ্ছি। এগুলো সব আমাদের চায়না থেকে ইম্পোর্ট করা ব্যাগ এবং দুইটা ব্যাগের কালেকশনই খুব সুন্দর, খুব সুন্দর ম্যাট দুইটা ব্ল্যাক কালার ব্যাগ। আর আপনারা যদি এই চকলেট কালার বিউটিফুল ব্যাগটা নেন, তাহলে একটা ব্যাগের দামে আপনারা দুইটা ব্যাগ পেয়ে যাচ্ছেন, কারণ এই ব্যাগটার ভেতরে থাকছে এত সুন্দর একটা বিউটিফুল পার্স। পার্সটা আমি একটু দেখাই দিই।
এই দুইটা একসাথে আপনারা পেয়ে যাচ্ছেন। এটা খুব সুন্দর একটা কম্বো। আমি আরো কিছু কালেকশন আপনাদের সাথে শেয়ার করছি। এইখানে আমাদের একটা রেডের মধ্যে কালার পেয়ে যাচ্ছেন, মেরুন কালার। এইখানে আরো একটা কালার দেখতে পাচ্ছেন। এই কালারগুলো খুবই সুন্দর এবং প্রত্যেকটা ড্রেসের সাথে আপনারা ক্যারি করতে পারবেন। সিমিলার দুইটা কালার দেখাচ্ছি। প্লাস এখানে একটা সুন্দর ব্যাগ আছে যেটা আপনারা শাড়ি অথবা ওয়েস্টার্ন যে কোনো কিছুর সাথে আপনারা ক্যারি করতে পারবেন।